আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। রমজান বছরের শ্রেষ্ঠ সময়। এই মাসে নেক আমলের সওয়াব আল্লাহ তাআলা অনেক বেশি বাড়িয়ে দেন। পবিত্র এই মাসে আল্লাহ তাআলার বান্দারা পারস্পরিক উত্তম আমলের প্রতিযোগিতা করে। রোজাদারকে ইফতার করালে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে তার প্রতিদান দেন, রোজাদারের আমল থেকে নয়। অন্যকে ইফতার করালে রোজাদারের কোনো নেকি কমানো হবে না। এটা বান্দার প্রতি মহান আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ। রমজানের রোজাদারকে ইফতার করানো হলো মুমিনের বিশেষ আমল। এ বিশেষ আমলের বিনিময়ে মহান আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। রমজানের রোজা পালন শেষে রোজাদাররা ইফতার করে। ইফতারের সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা বিশেষভাবে কবুল করেন। তাছাড়া রোজাদারকে ইফতার করানো অত্যন্ত সওয়াবের কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে এবং রোজাদারের সওয়াবও কমানো হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার গুনাহ মাফ হয়ে যাবে, সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে এবং রোজাদারের সওয়াবের সমপরিমাণ সওয়াবও সে লাভ করবে, তবে রোজাদারের সওয়াব কমানো হবে না। সাহাবা একরাম বললেন, হে আল্লাহ রসুল, আমাদের অনেকেই রোজাদারকে ইফতার করানোর সামর্থ্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি মিশ্রিত এক পেয়ালা দুধ বা একটি খেজুর অথবা এক ঢোক পানি দ্বারাও যদি কেউ কোনো রোজাদারকে ইফতার করায় তাতেও সে পরিমাণ সওয়াব পাবে। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে আহার করাবে, মহান আল্লাহ তাআলা তাকে আমার হাউজে কাউসার থেকে এমন পানীয় পান করাবেন যার ফলে সে জান্নাতে প্রবেশ করার পূর্ব পর্যন্ত তৃষ্ণার্ত হবে না। ইফতারের জন্য কেউ কাউকে দাওয়াত করলে করণীয় কি? এ প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি দাওয়াত গ্রহণের বর্ণনা পাওয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাকে এক নারী ইফতারের জন্য দাওয়াত করল। তিনি তাতে সাড়া দিলেন, বললেন, আমি তোমাকে বলেছি যে গৃহবাসী কোনো রোজাদারকে ইফতার করাবে তাদের জন্য তার অনুরূপ সওয়াব হবে। নারী বলল, আমি চাই আপনি ইফতারের জন্য আমার কাছে কিছুক্ষণ অবস্থান করুন। তিনি বললেন, আমি চাই এ নেকি আমার পরিবার অর্জন করুক। হযরত আবু সাওয়ার আল আদাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, বনি আদি গোত্রের লোকেরা কেউ কখনো একাকী ইফতার করেনি। যদি তার সঙ্গে ইফতার করার জন্য কাউকে সঙ্গী পেত তাহলে তাকে নিয়ে ইফতার করত, আর যদি কাউকে না পেত তাহলে নিজের খাবার মসজিদে নিয়ে এসে মানুষের সঙ্গে খেত এবং মানুষকেও দিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর রোজাদারদেরকে পারস্পরিক দাওয়াত ও সদাচরণ বিনিময়ের তৌফিক দান করুন। অসচ্ছল গরিব দুঃখীদের মাঝে ইফতার ও ইফতার করার জন্য অর্থ দান করার তৌফিক দান করুন। আমিন।